নমস্কার বন্ধু, আমি সুতপা। তা আমি লাইভ করছিলাম রান্নাটা, তা নেটটা চলে গেল, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আপনাদেরকে দেখিয়েছি। আর এখানে আমি রেখেছি চিকেন, তা চিকেনটাই আপনাদেরকে রান্না করে দেখাবো। চিকেনটার মধ্যে দই, হলুদ, সর্ষের তেল দিয়ে আমি মাখিয়ে রেখেছি ভালো করে। এটা আমার 20 মিনিট মাখানো হয়ে গেছে। এইবারে আমি এটা রান্না করে আপনাদেরকে দেখাবো, তার সঙ্গে থাকুন। দেখুন, এখানে পরিমাণ মতো সর্ষের তেল নিয়ে নিয়েছি। আর এই যে আমি আলুগুলো ভেজে নিচ্ছি, আঁচটা কমিয়ে আমি আলুগুলো ভেজে নিচ্ছি। একদম লাল করে ভাজবো না, যেন না পুড়ে যায়। আমি তুলে রেখেছি। এবার গোটা গরম মশলা দিয়ে দিলাম, দিলাম গোটা গরম জিরে আর গোটা লঙ্কা। এখানে দিলাম দুটো ছোটো ছোটো তেজপাতা। এটাকে ভালো করে ইয়ে করে নিতে হবে, ভেজে নিতে হবে। এর মধ্যে কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম, এভাবে ভেজে নেবো। এটা একটু নরম হয়ে গেছে, এর মধ্যে একটু নুন দিয়ে এই যে আমি পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আদা রসুন আমি একসাথেই পেস্ট করেছি, কারণ আলাদা আলাদা করে করিনি, কারণ আমার মাংসটা অল্প, তাই আমি আলাদা করে কিছু ইয়ে করলাম না। এই যে দিয়ে দিলাম, এভাবে এটাকে ভেজে নেব। আদা রসুনটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি টমেটোটা দিয়ে দিচ্ছি। এই যে এইভাবে টমেটোটা, এবার যতক্ষণ না টমেটোটা গলবে ততক্ষণ আমি এটা ভেজেই যাব। টমেটোটা নরম হলে তারপর আমি অন্য মশলা দেবো। এই যে এভাবে এটাকে আমি এবার কষিয়ে নেব। সামান্য একটু জল দেবো। আঁচটাকে কিন্তু কমা বাড়া করে এটাকে কষাতে হবে, না হলে পুড়ে গেলে ভালো লাগবে না। তাই এটাকে এইরকমভাবে কষাতে হবে। আমি মশলা দিয়ে দেবো। এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো দিলাম, দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তা আবার ভালো করে কষাবো সব একসাথে। ভালো করে কষানো হয়ে গেছে। এইবারে এই যে মেরিনেট করা মাংসটা আমি এর মধ্যে দিয়ে দেব। যেহেতু আমি খাবো না, তাই অল্প করে করছি এটা। আর সঙ্গে ভেজে রাখা আলুটাও দিয়ে দেবো। এইবারে এটাতে আমি নুন দেবো। এতক্ষণ কিন্তু আমি নুন দিইনি, কারণ মাংসটা আমি মেরিনেট করার সময় নুন দিইনি। নুন পরিমাণ মতো নুন দিয়ে দিলাম।
আর এরকম বর্ষার দিনে কিন্তু এরকম একটা পাতলা ঝোল আপনাদের ভালোই লাগবে। নিরামিষ, এই নিরামিষ বলছি, মানে বর্ষার দিনে এরকম ইয়েতে, কারণ অধিকাংশ মানুষের এই সময় সর্দি জ্বর, তাই এইরকম একটা ঝোল আমি বলছি খুবই ভালো লাগবে। তো এটাকে আমি আস্তে আস্তে কষিয়ে নেব। এই যে নাড়াতে নাড়াতে দেখুন প্রায় কষা শেষ। দেখুন কষানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার এটার মধ্যে আমি দেখুন গরম জল করে নিয়েছি, এই গরম জল আমি এর মধ্যে দিয়ে দেবো। যেহেতু আমি ঝোলটা পাতলা করব, তাই আমি পাতলাভাবেই মানে এটা করছি, একটু জল বেশি দিয়ে, যাতে মাংসটা ভালোভাবে সেদ্ধ হয়। আঁচটা এই সময় আমি একটু বাড়িয়ে দেবো, আর দেখে নেবো নুনটা ঠিক হয়েছে কি না, তাহলে আবার নুনও দিয়ে দেবো। কিন্তু আমি তো দেখতে পারবো না, আমি শ্রাবণ মাসে মাংস খাই না। ছেলেকে দিয়ে দেখাবো, আগে ফুটে যাক তারপরে। তা আপনারা বলবেন যে কেমন হলো ঝোলটা বা কেমন মানে রান্নাটা কেমন হয়েছে যদি জানান আমাকে, আমার খুব ভালো লাগবে। তাই আমার একটা ফোন আসছে, তাই এখানেই আমি ভিডিওটা শেষ করলাম। নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি সুতপা। এটার মধ্যে আমি একটু গরম মশলা গুঁড়ো দিয়ে আমি নামাবো, আর অবশ্যই গরম গরম পরিবেশন করব ভাতের সাথে, সাদা ভাত খুব ভালো লাগে। তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি সুতপার সঙ্গে থাকুন।